নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে সেকেন্ড সামেটিভের ওপর page number two thirty seven তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Kamrabad Uchcha Vidyalaya, page number two thirty seven, time আছে পঞ্চাশ মিনিটস, ফুল মার্কস পঁচিশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the story of Proserpine নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following chart with information from the text, two into two equal to four. বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার নাম্বার। এতে বলা আছে কজ অ্যান্ড ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। কজের ঘরে কোশ্চেন থাকলে ইফেক্টের ঘরে লিখতে হবে, ইফেক্টের ঘরে কোশ্চেন থাকলে কজের ঘরে লিখতে হবে। আর প্রথম কোশ্চেনটি আছে কজের ঘরেতে। কোশ্চেনটি বলা আছে Pluto struck the ground with his sceptre. Pluto তার রাজদণ্ড দিয়ে মাটিতে আঘাত করেছিল, তার ফলে কি হয়েছিল? তার ফলে the ground opened at once, মাটিটা তত্তর করে খুলে গেল, and chariot, horse and all plunged into darkness below, এবং মাটির গভীর অন্ধকারে সেই ঘোড়া, রথ সব ঢুকে গেল। ওকে, নেক্সট দ্বিতীয় কোশ্চেনটি আছে ইফেক্টে ঘরে। কোশ্চেনটি বলা আছে Pluto drove his chariot very fast. Pluto তার রথটা দ্রুত গতিতে চালাচ্ছিল, তার কারণটা কি? Because Pluto was afraid, কারণ সে ভয় পেয়ে গেছিল that প্রজারপাইন্স মাদার, প্রজারপাইনের মা সেরেস উড সুন অ্যাপিয়ার, খুব শীঘ্রই সেখানে আসতে পারে, দেয়ার সেখানে আসতে পারে, in search of her daughter, তার মেয়ের খোঁজে সে সেখানে আসতে পারে। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, one into two equal to two. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু নম্বর। First number one, Pluto drove his chariot slowly. Pluto ধীরে ধীরে তার রথ চালালো, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, Ceres appeared to her daughter Proserpine soon. Ceres তার মেয়ে প্রজারপাইনের কাছে সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হলো, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে সি এর দাগ, Find similar words from the above passage. Synonym লিখতে বলেছে, দুটো আছে, এক নাম্বার করে দু নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান, ইমপ্রিজন্ড মানে বন্দি, ক্যাপটিভ মানে বন্দি। Number two, waist band, waist band মানে কোমর বন্ধন, গার্ডল মানে হচ্ছে কোমর বন্ধ। ওকে, বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগ। Find out the plural nouns from the following sentences one into four equal to four. চারটে সেন্টেন্স আছে, সেই সেন্টেন্স থেকে প্লুরাল নাউনগুলো খুঁজতে বলেছে। First number one, he wore his old trousers to school. তিনি তার পুরনো ট্রাউজার স্কুলে পরতেন, ট্রাউজারটা plural. Okay, next number two, mother wanted the scissors to cut the thread. মা কাঁচি দিয়ে সুতো কাটতে চেয়েছিলেন, তাহলে সিজার মানে কি? কাঁচি, প্লুরাল এটা। Number three, at the station the goods were unloaded from the train. স্টেশনে মালপত্রগুলোকে খালাস করা হয়েছিল, এখানে goods plural. Number four, his true colours came to forefront at the meeting. মিটিংয়ে তার আসল রং সামনে এসেছিল। কালার্স, কালার্স এখানে কালার্স মানে রং নয়, তার স্বভাব বা চরিত্র, এটা কিন্তু প্লুরাল। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করে দেবে এবং পারলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। এবং আমি চাই তোমরা প্রত্যেকে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দাও, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.